নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর অধ্যায়ের শূন্যস্থান পূরণ। এটি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে শূন্যস্থান পূরণটি কিভাবে করতে হবে একটু বুঝে নাও। প্রত্যেকটি শূন্যস্থানেই চারটি করে অপশান রয়েছে, সেখান থেকে যেটি সঠিক উত্তর হবে সেই উত্তরটি শূন্যস্থানে বসাবে। এখানে প্রথম শূন্যস্থান পূরণটি দেখো, প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপে পতন ঘটে। শূন্যস্থান পূরণ রয়েছে। অপশানগুলো দেখো, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের, ধনতন্ত্রের, একনায়কতন্ত্রের। এখানে উত্তরটি হবে রাজতন্ত্রের। এই উত্তরটি শূন্যস্থানে বসবে। দুয়ের দাগের দেখো, ঘোষণা করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের উদ্দেশ্য ছিল ড্যাশ রক্ষা করা। চারটি অপশান আছে দেখো, রাজতন্ত্রকে, গণতন্ত্রকে, সাম্রাজ্যবাদকে, প্রজাতন্ত্রকে। এখানে উত্তর হবে গণতন্ত্রকে। এটি শূন্যস্থানে বসবে। তিনের দাগে শূন্যস্থান পূরণটি দেখো, গণতান্ত্রিক আদর্শের সমর্থক ছিল ড্যাশ। অপশানগুলো দেখো, জার্মানি ও ইটালি, রাশিয়া ও ফ্রান্স, জার্মানি ও ইংল্যান্ড, ইংল্যান্ড ও ফ্রান্স। এখানে উত্তরটি হবে ইংল্যান্ড ও ফ্রান্স। এটি শূন্যস্থানে বসবে। চারের দাগের দেখো, সার অঞ্চল তুলে দেয়া হয়েছিল ড্যাশ হাতে। অপশানগুলো দেখো, ইংল্যান্ডের, ফ্রান্সের, পোল্যান্ডের, রাশিয়ার। এখানে উত্তরটি হবে ফ্রান্সের। এটি শূন্যস্থানে বসবে। পাঁচের দাগে শূন্যস্থান পূরণটি দেখো, হিটলার আগ্রাসী নীতি গ্রহণ করেছিলেন ড্যাশ বিরুদ্ধে। অপশানগুলি দেখো, চেকোস্লোভাকিয়ার, ডেনমার্কের, সার্বিয়ার, অস্ট্রিয়ার। উত্তর চেকোস্লোভাকিয়ার। এই উত্তরটি শূন্যস্থানে বসবে। ছয়ের দাগে শূন্যস্থান পূরণটি দেখো, কমিন্টার্ন বিরোধী চুক্তি স্বাক্ষরিত হয় ড্যাশ ও জাপানের মধ্যে। অপশানগুলি দেখো, জার্মানি, ইটালি, অস্ট্রিয়া, রাশিয়া। এখানে উত্তরটি হবে জার্মানি। এটি শূন্যস্থানে বসবে।
পরের শূন্যস্থান পূরণটি দেখো, মিউনিখ চুক্তিতে অবিচার করা হয় ড্যাশ প্রতি। অপশানগুলি দেখো, চেকোস্লোভাকিয়ায়, সার্বিয়ায়, ফ্রান্সের, ম্যাসিডোনিয়ার। উত্তর চেকোস্লোভাকিয়ায়, এটি শূন্যস্থানে বসবে। পরের শূন্যস্থান পূরণটি দেখো, মিউনিখ চুক্তিতে ড্যাশ অঞ্চল হিটলারের হাতে তুলে দেওয়া হয়। অপশানগুলি দেখো, সার, রাইন, সুদেতন, লাটভিয়া। উত্তরটি হবে সুদেতন, এটি শূন্যস্থানে বসবে। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের শূন্যস্থান পূরণটি দেখো, হিটলার ড্যাশ অভিযানের নাম দেন সমুদ্র সিংহ অভিযান। অপশানগুলি দেখো, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, চেকোস্লোভাকিয়া। উত্তর ইংল্যান্ড, এটি শূন্যস্থানে বসবে। দশের দাগে শূন্যস্থান পূরণটি দেখো, মিউনিখ চুক্তির দু মাস পরই হিটলার ড্যাশ দখল করেন। অপশানগুলি দেখো, রাশিয়া, চেকোস্লোভাকিয়া, ফ্রান্স, সার্বিয়া। উত্তর চেকোস্লোভাকিয়া, এটি শূন্যস্থানে বসবে। এগারো দাগে শূন্যস্থান পূরণটি দেখো, পার্ল হারবারের মার্কিন নৌঘাঁটি আক্রমণ করে dash Germany, Italy, Austria, Japan. উত্তর জাপান, এটি শূন্যস্থানে বসবে। বারোর দাগে শূন্যস্থান পূরণটি দেখো, লাল ফৌজ গঠিত হয় ড্যাশ ইংল্যান্ডে, রাশিয়ায়, জার্মানিতে, জাপানে। উত্তর রাশিয়ায়, এটি শূন্যস্থানে বসবে। তেরো দাগে শূন্যস্থান পূরণটি দেখো, জন্মসূত্রে হিটলার ছিলেন ড্যাশ। অপশানগুলি দেখো, জার্মান, রুশ, অস্ট্রিয়া, ফরাসি। উত্তর অস্ট্রিয়া, এটি শূন্যস্থানে বসবে। চোদ্দ দাগে শূন্যস্থান পূরণটি দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবিষ্কৃত সবচেয়ে মারাত্মক অস্ত্র হল ড্যাশ। অপশানগুলি দেখো, বোমারু বিমান, এমজি ফর্টি টু, আণবিক বোমা, মেশিন গান। উত্তরটি হবে আণবিক বোমা, এটি শূন্যস্থানে বসবে। পরে শূন্যস্থান পূরণটি দেখো, বিশ্বযুদ্ধে প্রায় ড্যাশ দেশ জড়িত ছিল। অপশানগুলি দেখো, পঞ্চাশটি, বাহান্নটি, সত্তরটি, বাহাত্তরটি। এখানে উত্তরটি হবে বাহাত্তরটি, এটি শূন্যস্থানে বসবে। ষোলো দাগে শূন্যস্থান পূরণটি দেখো, লেনিনগ্রাডের যুদ্ধ হয়েছিল রাশিয়া ও ড্যাশের মধ্যে। অপশানগুলি দেখো, জাপানের, জার্মানির, অস্ট্রিয়ার, ইতালির। উত্তর জার্মানির, এটি শূন্যস্থানে বসবে।
শেষ শূন্যস্থান পূরণটি দেখো, হিটলার ড্যাশ আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। অপশানগুলি দেখো, পোল্যান্ড, হল্যান্ড, নিউজিল্যান্ড, স্কটল্যান্ড। উত্তরটি হবে পোল্যান্ড। এটি শূন্যস্থানে বসাবে। আজকের আলোচনা এই পর্যন্ত। আজকের ভিডিওতে যে শূন্যস্থান পূরণগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষা খুব সহজেই কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।